তো খিচুড়ি এখানে বসে গেছে, চাপিয়ে দিয়েছে মা। মাই রান্না করবে খিচুড়িটা, আমরা সব কাটাকুটি করে দিচ্ছি। ওদিকে মাসুমণি, কাকু সবাই মিলে জোগাড়জান্তি করে দিচ্ছি। আর এই যে খিচুড়ি চেপে গেছে। সকালবেলায় উঠে সমস্ত কাজ করে নিয়ে স্নান টান করে এলাম গোপুসোনার কাছে। আর এটা হচ্ছে সেই মকর সংক্রান্তির ভিডিওগুলো বন্ধুরা। মানে প্রচুর দেরি হয়ে গেল ব্লগটা ছাড়তে, কারণ বাড়িতে না মানে কাজ হচ্ছে তো, আর এইসব কাজ করে উঠে এডিট করতে একদম টাইম পাচ্ছি না। তো যাই হোক, অনেক দেরি হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এডিট করলাম বসে। আর এই যে আমার গোপুসোনাকে দেখো স্নান করিয়ে দিলাম। গোপুসোনা আজকে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে এখনই বসবে। বসে গোপুসোনাকে খেতে টেতে দিয়ে আমি যাব হচ্ছে ওদিকে। আজকে প্রচুর কাজ, মানে সারাদিন আজকে কাজ, মানে গোপুসোনার কাছেও আমি বেশিক্ষণ মানে বসার আমার সময় নেই। আজকে ওদিকে তো পিকনিক তো হবে। পিকনিক মানে কি, পিকনিকটা ভুলই বললাম, মানে সবাই একসঙ্গে আর কি খাওয়া দাওয়া হবে, খিচুড়ি হবে, তারপরে বেগুন ভাজা, তারপরে ওই একটা তরকারি, চাটনি এরকম হবে। আর সবটাই হবে হচ্ছে উনুনে। আর উনুনে রান্নার একটা মজা তো আলাদা। এর আগেও একটা ভিডিও তোমাদেরকে দিয়েছি, উনুনটা যখন তৈরি হয়েছিল উনুনে মুড়ি ভাজা হচ্ছিল, মুড়ি ভাজা, ছোলা ভাজা সব কিছু হচ্ছিল।
তো এবার আজকে হচ্ছে রান্না হবে। আর এটা তো হচ্ছে সেই মকর সংক্রান্তির দিন, তো তার জন্যে সন্ধ্যাবেলায় পিঠা পুলি সব কিছুই হবে। আর এখানে আমাদের গুড়গুড়ি একটু অসুস্থ হয়ে গেছে, তো ওকে ওষুধ খাওয়ানো হচ্ছে। সত্যি ওকে দেখে মনটা খুব খারাপ লাগছে, এত ছটপটে তো, কিন্তু দেখো আছে কীরকম শান্ত হয়ে বসে আছে, মনটা ওর জন্য খুব খারাপ। আর এই যে গোপুসোনাকে রেডি করে দিয়েছি, স্নান টান করিয়ে এই জামাটা পরালাম আজকে, আর ফুল টুল দিয়ে একটু সাজুগুজু করিয়ে দিলাম। আমার গোপুসোনা তো ফুল খুব ভালোবাসে, আর এই বিশেষ করে গাঁদা ফুল, আর এই শীতের সময় গাঁদা ফুল থাকলে আর কোনো কিচ্ছু লাগে না। আর আর এমনি এমনি ফুল তো কমই ফোটে শীতকালে, গাঁদা ফুলটাই বেশি পাওয়া যায়। আর হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে কমলা লেবু, কলা, খেজুর এসবগুলো ছিল, তো গোপুসোনাকে দিয়ে দিলাম খেতে। আর হচ্ছে দেখো চলে এলাম এবার এদিকে বিশাল বড় একটা গামলির মধ্যে দেখতে পেলে মাটি লেপে নিয়েছি। তো উনুনে রান্নার এটাই মজা দেখো, এসব মাটি ফাটি লেপা এসব তো আমাদের সচরাচর হয় না, তো আজকে এগুলো বেশ বেশ মজা লাগছে এই কাজগুলো করতে। আর এই যে কাকু আছেন, কাকুই তো উনুনটা তৈরি করেছিলেন, ওর জন্য আজকে উনুনে রান্না হবে। আর এই যে আমাদের বাজার করা হয়েছে, সবাই যেহেতু একসঙ্গে খাওয়া হবে একটু বেশি বেশি সব কিছু হবে রান্না। আর ওই ফুলকপি কাটবো, ফুলকপি তারপরে টমেটো, আলু এইসব দিয়ে হবে, মটরশুঁটি দিয়ে খিচুড়ি হবে। তো সেগুলো সব জোগাড়জান্তি করছি বসে আমি কাকু। এই চৌকিটা পাতা আছে, এটার মধ্যে না খুব সুবিধা এইসব আনাজপাতি কাটাকুটি করতে। আর দেখো আমি সব জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, এদিকে সবাই হাতে হাতে কাজ করছে। গুনগুন আছে, গুনগুন দেখো কাঠ কাটছে, দেখতে পেলে? দেখো ছেলের মানে কি কাঠ কাটার ইচ্ছা, ওরে বাবারে। আর চারিদিকে দেখো একদম পুরো গ্রাম্য পরিবেশ সৃষ্টি হয়েছে। উনুনের ধারে দেখো গোবর দেয়া আছে, গোবর মানে ঘুঁটে দেয়া আছে। ঘুঁটেটা মানে আমাদের বাড়ির পাশে এক কাকুর বাড়িতে আর কি গরু আছে, তো সেখান থেকে মা বালতি করে একটু গোবর নিয়ে এসে আর ওরকমভাবে উনুনের ধারে দিয়ে রেখেছে, যাতে আর কি শুকিয়ে যায় তাপটা পেয়ে। তো আর আমরা হচ্ছে এখন সমস্ত কিছু গুছিয়ে দেবো, আর মা বসে বসে রান্না করবে, মায়ের হাতে হাতে সমস্তটা এগিয়ে দেবো।
করি না ঠিকই, করে না।
উনুন ধরিয়েছো ভালো করে? এ আগে যদি জানতাম আমি স্নান করতাম না, তোমাদের সঙ্গে গঙ্গা যেতাম।
চলে যাও, কচ্ছপ আছে তার কি হবে?
হ্যাঁ এখানে তাহলে যোগাযান্তি কে করবে না, মায়ের সঙ্গে না থাকলে হবে না। ঝিলিকা দিদিভাই গঙ্গায় যাচ্ছে।
আমিও যাবো।
হ্যাঁ হ্যাঁ তুই তো যাবি। এটা মানে টমেটো কাটবো।
টমেটো কেটে টমেটো ধুয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, আনাজপত্র কেটে কুটে সব দিয়েছি, মা ওখানে বসে রান্না করছে ওই যে। আর গুনগুনকে পাঠিয়েছি স্নান করতে, গুনগুন স্নান করে এলো। আর এখন মাসুমণি চা করছে, চা খাবো। প্রচুর কাজ করে ফেলেছি, এবারে চা না খেলে হবে না। আবার এদিকে মাসুমণিও করছে, কপি ভেজে আলু ভেজে এইসবগুলো ভাজাভুজিগুলো সব গ্যাসে হচ্ছে, পায়েস হয়ে গেছে।
পায়েস হয়ে গেছে।
ও মাসুমণি অনেক কিছু করে ফেলেছে।
ও মা আজকে তোমার মা কখন করবে গো? আবার আমার ছেলের আজকে পৌষ মাসের লাস্ট দিন, ছেলেকে পায়েস দিতে হবে না?
হ্যাঁ ও জন্মদিনেরটা।
হ্যাঁ, ওবেলা বলছি যদি মিষ্টি আনতে আর দেখবো
ও দুঃখের বিষয় আপনার বৌমা আসতে পারছে না।
না, ওই দেখ একটু পরে ফোন করবো।
পায়েলকে আমরা খুব মিস করছি। পায়েল যদি এই ভিডিওটা দেখো তাহলে তুমি একটু যদি আসতে পারো সকাল সকাল তাহলে খুব ভালো হয়। অবশ্য স্কুল সেই সন্ধ্যে হয়ে যাবে না?
না সে একটা দিদা আছে গো, মেয়েটা করে তো না, ঘরে সব কাজকর্ম ফেলে যায়, ঠাকুরকে জল দেবে, পারে না গো, একা একা অনেক খাটে।
তো তখন তো আসতে পারবে তো। আসলে কাজ থাকলে এসব হয় না, আমরা বাড়িতে থাকি, আমাদের ব্যাপারটা আলাদা।
তনু তো রান্না করে কাজকর্ম একটু হাটে সব ফেলে রেখে চলে যায়, আর ও তো সব করে না, ওর কি অভ্যাস আছে কোনোদিন করা?
সেটাই। চলো মাসুমি চা করেছে, চা খেয়ে নি।
আমরা একরকম হয়ে গেছি, ও একরকম হয়েছে পড়াশোনা করতে,
হ্যাঁ
তাও যেটুকু করছে অনেক করে।
তাহলে এই পায়েল আসতে পারবে না, আসলে বেলায় দেখা যাবে যদি আসে।
হ্যাঁ যদি আসে তা আসবে, বলবো।
চলো চা খেয়ে নি, তারপর আবার এবার পুরো রান্না বান্না সব হয়ে যাবে, তারপর তোমাদেরকে দেখাবো মেনু কি কি রান্না হচ্ছে, ঠিক আছে? চলো। বুম্বার পরীক্ষা ছিল, পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে চলে এলো ঠাম্মাকে হেল্প করতে।
নে গামছাটা ধর না, কি হচ্ছে ধর।
তো মা এতক্ষণ ধরে খিচুড়ি রান্না করছিল, খিচুড়ি রান্না হয়ে গেছে, এই দেখো
ওই তো,
ফাইনাল লুক খিচুড়ির। আর ওদিকেও আর একটা উনুন জ্বলছে, ওটাতে গরম জল হচ্ছে।
আরে ওই তো রয়েছে, নিচেতেও রয়েছে।
আর বুম্বা এখন এটাকে নামাবে, এটা নামানোর মানে ক্ষমতা আমাদের কারুর নেই।
নিয়ে আনার দরকার নেই ওখানে, এখন আপাতত রাখ না, তারপর নাড়বো আমি, তারপর নিয়ে যাবি একটু পরে।
বুম্বা ধরবো, পারবি তো? সাবধানে।
কিচ্ছু লাগবে না, আমি বেগুন ভাজা আছে।
যা নিয়ে যা তাহলে, আস্তে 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 আস্তে। জয় শ্রীরাম।
ওরে বাবা, মা বলছে জয় শ্রীরাম। গোপালের আর লোকনাথের ভোগ দেওয়া হবে, থালা নিতে এসেছি। তো মায়ের ঠাকুরের বাসন সব এখানে, এখান থেকে আর খুঁজে বার করবো, কোথায় আছে আমি জানিও না, দেখি এটা বার কর, ওটা আমি পাচ্ছি না, অদ্ভুত যেতে পারছি না। ওই যে ওই যে ওই যে ওই যে একদম ওই কোণে গামলিটা আছে, বার কর। হ্যাঁ এটার মধ্যে থাকতে পারে। বাবা হাত পাচ্ছি না, এই তো বাটির মধ্যে।
ঘরটা কি ফাঁকা ফাঁকা লাগছে বলো তো বন্ধুরা? এই ঘরটা কিন্তু মা থাকতো আগে, তো মা তো এখন ওদিকে চলে গেছে, এগুলো ভাঙাচোরা হবে পরে। আর এই দেখো গুনগুন এখানে গান চালিয়েছে, টেবিল পুরো তুলে নিয়ে এসছে একদম। আর খিচুড়ি তো হয়ে গেছে দেখতে পেলে। তো সবার আগে তো আমি গোপুসোনাকে দেবো, আর আজকে লোকনাথ বাবাকেও দিয়ে আসবো, তাই জন্য দুটো থালাতে আমি ভোগটা আগে বেড়ে নেব। তো ভোগটা আমি এখন বাড়তে বসে গেছি। আর এই ঘরেই খাওয়া দাওয়া হবে, ঠিক আছে, কারণ এখানে অনেকটা বড় জায়গা আছে আর পরিষ্কার করে রাখা হয়েছে খাওয়া দাওয়ার জন্যে। আর এই যে দেখো গোপুসোনার জন্য নিয়ে যাব, তো তার আগে লোকনাথ বাবার জন্য নিয়ে এলাম। এটা তো আমার জায়ের ঘর, তোমরা সবাই জানো। তো এই দেখো লোকনাথ বাবাকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর খিচুড়ি, পায়েস আর বেগুন ভাজা এই নিয়ে চলে এলাম ঠাকুরকে ভোগ দিতে। আর এই যে এই ঘরগুলোকেও একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ অনেকদিন পরে এলাম। মানে পাশাপাশি হলে কী হবে, কাজের চাপে মানে 5 মিনিটও এদিক ওদিক করার সময় নেই।
চলো গোপুসোনা খাবার চলে এসছে। চলো বাবারে, এখনো গরম আছে, একটু ঠান্ডা করে গোপুসোনাকে দেবো। কি গোপুসোনা আজ খিচুড়ি খাবে? ওরে বাবা কি হাসি গো। চলো খিচুড়ি ভোগ নিয়ে এসেছি, পায়েস নিয়ে এসেছি, বেগুন ভাজা। চলো খেয়ে নাও, টুক করে খেয়ে নাও।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় দেখো আমাদের কাজকর্ম সব শুরু হয়ে গেছে। তোমাদেরকে তো সকালবেলাতেই বলেছিলাম যে আজকে সারাদিন কাজ, আজকে সারাদিন কাজ। আর এসব কাজ মুখের কথা, বাবারে বাবা, এসব তো আমরা পারি না। শুধু মা এখনও সব কিছু করে দিচ্ছে বলে তাই হচ্ছে, তা নইলে আমাদের দ্বারা এসব সম্ভব নয়। তো যাই হোক চলো, উনুনের মধ্যে এখন সেদ্ধ হচ্ছে কি বলো তো, উনুনের মধ্যে এখন সেদ্ধ হচ্ছে লাল রাঙা আলু বা লাল আলু, যে যেটাই বলো। এই যে আমি এখন ছাড়াতে বসে গেছি। আর এমনি আলু আছে, আর আছে হচ্ছে মুগের ডাল। তো এগুলো এখন সেদ্ধ হচ্ছে। এগুলো সেদ্ধ করে নিয়ে এগুলো চালের গুঁড়ো, ময়দা এসব দিয়ে ভালো করে মাখতে হবে। মেখে নিয়ে ভাজা পিঠে যেটা হয় তো সেটাই হবে। তো দেখো আমাদের মোটামুটি ওটা তৈরি হয়ে গেছে, যেটা দিয়ে ভাজা পিঠে হবে, তারপরে পুলি পিঠে হবে। ওদিকে দেখো ঝিলিক একটাতে মাখছে আর আমি একটাতে মাখতে বসে গেছি, কড়াই নিয়ে পুরো বসে পড়েছি। আর ঠিকভাবে কতটা কী লাগে আমি জানি না, তো মাসিমণিকে আমি বলছি কতটা কী লাগে এর মধ্যে দিয়ে দিন, আমি মেখে চেখে দিই। আর লাল আলুর খোলাগুলো একটু একটু রয়ে গেছে, তো সেগুলোকে মানে অত আমি ফেলে উঠতে পারিনি। আর চারিদিকে তো আর লাইট দেওয়া সম্ভব নয়, ঘরের মধ্যে তো করছি না, সবাই বাইরেই আছি। আসলে এগুলো মেখে টেখে নিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে পিঠে পুলিগুলো তৈরি হবে। আর তারপরে হচ্ছে এই যে সরাটা আছে, এটা আমাদের জ্বালতেই হয়। এটা হচ্ছে সরা পিঠে বা ভাপা পিঠে, যে যেমন অনেকে অনেক রকম বলে। তো আমাদের বাড়িতে না একটা অন্যরকম সরা পাতা হয়, মানে তিন চারখানা পিঠে আর কি একসঙ্গে হয়ে যাবে সেটাই। তো এটার মধ্যে মা একখানা করেই করছে দেখছি। তো এই বাড়িতে এটাই তৈরি করা হয়। তো দেখো এটা সব এর মধ্যে দেওয়া হলো। তো পিঠেগুলো একে একে তৈরি করা হবে, কতক্ষণ যে সময় লাগবে বাবা, সবাইকার ধৈর্য আছে খুবই। এই একটা একটা করে পিঠে হবে, ওরে বাবা হেভি ব্যাপার। তারপরে আবার উনুনের জাল, নাকে এমন ধোঁয়া ঢুকবে, আমি তো ধারে কাছে একদমই নেই। এখানে দিদিভাই আছে, মা আছে, সাবধানে সবাই কাজগুলো করছে। এগুলো আবার কাঠের জালে হলে নাকি খুব ভালো হয়। এগুলো গ্যাসে অতটা ভালো গ্যাসে অতটা কি ভালোই হবে না, কোনো মতেই হবে না। তো যাই হোক চলো, পিঠে পুলি এখন হচ্ছে, আর আমরা সবাই মিলে চারিদিকে ঘিরে দাঁড়িয়ে আছি, দেখছি মা কি বলছে না বলছে সেটাই এনে দিচ্ছি, জোগাড়জান্তি করছি। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তার কারণ হচ্ছে দেখো সকালবেলাতেও কাঠের জালে রান্না, আবার রাত্রিবেলা এইসব দেখাচ্ছি, প্রচুর রান্না বান্না। তো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি আমরা ঘরের মধ্যে। ওই যেই ঘরটা সকালবেলা তোমাদেরকে দেখালাম, খালি ঘর যেখানে কি মা থাকতো, তো সেখানে সমস্ত জোগাড়জান্তি করে নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমি একটা হাঁস বানিয়েছি, কেমন লাগছে বলো তো বন্ধুরা? মানে যে যেমন পাচ্ছে একটা করে শেপ দিচ্ছে। তো সবাই মিলে মোটামুটি তৈরি করে নেব, কারণ এখানে অনেকগুলো পিঠেই হবে। দুধ পুলি হবে, এমনি শুধু ভাপা পিঠে হবে, তারপরে হচ্ছে ভাজা পিঠে হবে। ভাজা পিঠে যেটা সেটার মধ্যে মশলাপাতি অনেক দেওয়া হয়, যেটার মধ্যে আর কি ওই রাঙা আলু, তারপরে এমনি আলু, তারপরে কি মুগের ডাল। এই দেখো মাসিমা একটা পুতুল তৈরি করেছে, দেখতে পেলে? আর এটা হচ্ছে চুষি, চুষি পিঠে হবে, সব কিছুই হবে। তাহলে বুঝতে পারছো কত রাত পর্যন্ত হবে। শরীরে আমার পুরো ক্লান্তি নেমে এসছে বন্ধুরা।
তো চলো মোটামুটি বসে যত রাত হয় হবে এগুলো কাজগুলো কমপ্লিট করতে হবে, আর তারপরে আবার গোপুসোনাকেও খেতে দিতে হবে, যত রাত হোক না কেন। গোপুসোনাকে গিয়ে এগুলো যা যা তৈরি হচ্ছে একটা একটা করে হলেও গোপুসোনাকে দেবো। আর গোপুসোনা এখন দুদিন ধরে এসবই খাবে, পরের দিনেও খাবে। আর এসব তো বাসিটা আরও বেশি ভালো লাগে, টেস্টি হয় বেশি। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর একটা লাইক করে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আর সবাইকে আবার জানালাম মকর সংক্রান্তি অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে সবাই অনেক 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 পিঠে তৈরি করে খুব খাওয়া দাওয়া করো। আর সবাইকে দিয়ে খেও, একা যেন কেউ খেও না। তো যাই হোক আমরাও সবাইকেই দেবো, এর জন্যই এত মানেগুলো তৈরি করা হচ্ছে, বেশি করে তৈরি করা হচ্ছে। তো যাই হোক চলো, শুভরাত্রি, দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিও। সবাইকে গুড নাইট।
আমাদের নিতকনে, নিতকনে কই? গুনগুন পড়তে গেছে, গুনগুন একটু পরেই চলে আসবে।
হ্যাঁ, চলে আসবে,
পুচকুলি বসো।
চলে আসবে।
আছি ঘরে।